আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে ইলিশ মাছ কিনতে গেছিলাম, ইলিশ মাছ নাকি অনেক সস্তা। তো আজকে সব ধরনের মাছ আছিল, অনেক সস্তা গেছে আজকে মাছ। <clears throat> এটা হচ্ছে আপনার কুমিল্লা রাজগঞ্জ বাজার, অনেক বড় বাজার এটা। এই যে ইলিশ মাছ, অনেক ইলিশ আসছে আজকে, তাই আর কি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসে আর কি। ইলিশ মাছ অবশ্যই অনেক কম গেছে, 800 টাকা কেজি, মানে একটা 1100-1200 গ্রাম ওজন। তাই আমি আবার চারটা নিয়ে আসছিলাম, খুব ভালোই লাগছে ইলিশগুলা। এই রাজগঞ্জ বাজারে পদ্মার ইলিশ পাওয়া যায়। তাই অনেক ভালো ভালো ভিডিও, এই ইলিশ মাছ ছিল এই জায়গায়, কাতল মাছ, শিং মাছ, মানে সব ধরনের মাছ। আর আমি তো অবাকই ছিলাম, টাকি মাছের দাম শুনে আমি অবাক। আর টাকি মাছ নাকি, মানে আমি তো ভোরবেলা গেছিলাম, তো টাকি মাছ নাকি আপনার 15,400 টাকা। মানে এই যে টাকি মাছগুলো অনেক সুন্দর, অনেক ভালো লাগছে টাকি মাছগুলো দেখে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। টাকি মাছগুলো কেমন লাগছে? আমার কাছে খুবই ভালো লাগছে টাকি মাছগুলো, এত ভালো লাগছে যা বলার বাইরে। আর এই জায়গায় আপনার একটা আরেকটা অদ্ভুত একটা মাছ আছে, এই মাছটার নাম হচ্ছে আপনার, এই ওনাদেরকে জিজ্ঞাসা করলাম, বলতেছে এটা নাকি ক্ষীরা বাইন, এটা নাকি নদীতে পাওয়া যায়। অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারবেন এই মাছটা আজব এক মাছ, কেউ আবার ভাইবেন না এটা রাসেল ভাইপার। এই যে চলে আসছে দেখেন রাসেল ভাইপার, কেউ ভাববেন না, এটা হচ্ছে ক্ষীরা বাইন, এটা নাকি নদীর মাছ আর কি, ইলিশ মাছের সাথে নাকি পাইছে পদ্মা নদীতে। আর এই জায়গায় পাবদা মাছ আছে, মানে অনেক ধরনের মাছই আছে। আসলে মূলত আজকে সকালবেলা খুবই ভালো লাগছে আমার কাছে মাছ বাজার ঘোরাফেরা করে, মানে এত ভালো লাগছে যা বলার বাহিরে। মানে ভিডিওটা দেখে আপনারা প্লিজ কেউ না টেনে ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে আপনাদের কাছে ভিডিওটা, এই কারণে ভিডিওটা দেওয়া আর কি অবশ্যই। আর যারা এখনও আমার নতুন বন্ধুরা আছেন, আমাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন।
কিনিস না মাছ।
আমার আশা ভরসা আছে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো।
600 টাকা কেজি। এগুলো কি দেশি মাছ? হ্যাঁ, দেশি মাছ। 500 টাকা কেজি, 600 টাকা কেজি।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
মাত্র 500 টাকা, 600 টাকা কেজি।
এই জায়গায় ওই লোকটার সাথে জিজ্ঞাসা করলাম, শিং মাছ নাকি 500-600 টাকা কেজি বলতেছে আর কি।